আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশ পর্যটন কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি একটা প্রকাশ করছে 2025 সালের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকে চলেন সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে A to Z জানানোর চেষ্টা করব। ভিডিওটি প্রথম থেকে সবাই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ পর্যটন কর্পোরেশন, নিয়োগ বিজ্ঞপ্তি 2025। পদের নাম সহকারী প্রকৌশলী, পদের সংখ্যা 1টি, বয়সসীমা 32 বছর, বেতন স্কেল গ্রেড 9, 22,000 থেকে 53,060 টাকা। শিক্ষাগত যোগ্যতা বিএসসি ইঞ্জিনিয়ারিং, পেশাগত ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম হিসাবরক্ষক কর্মকর্তা, পদের সংখ্যা 5টি, বয়সসীমা 32 বছর, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা দ্বিতীয় শ্রেণী মাস্টার্স ডিগ্রি সমানে জিপিএ অথবা এইচএসসি প্রথম বিভাগ দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি সমানে জিপিএ। পদের নাম উপসহকারী প্রকৌশলী, পদের সংখ্যা 1টি, বয়সসীমা 32 বছর, বেতন স্কেল 11তম, 12,500 থেকে 30,230 টাকা। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো অনুমোদিত কারিগরি শিক্ষা বোর্ড হইতে ডিপ্লোমা সার্টিফিকেট প্রাপ্ত। পদের নাম সহকারী বাণিজ্যিক কর্মকর্তা, পদের সংখ্যা 15টি, বয়সসীমা 32 বছর, বেতন স্কেল 11তম গ্রেড, 12,500 থেকে 30,230 টাকা। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি সমানে জিপিএ, পর্যটন বিষয় প্রশিক্ষণ অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম সহকারী প্রশিক্ষণ কর্মকর্তা, পদের সংখ্যা 5টি, বয়সসীমা 32 বছর, বেতন স্কেল 11তম গ্রেড, 12,500 থেকে 30,230 টাকা। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সমানে জিপিএ, পর্যটন বিষয় প্রশিক্ষণ অভিজ্ঞতা অগ্রাধিকার যোগ্য। পদের নাম হিসাব রক্ষক, পদের সংখ্যা 8টি, বয়সসীমা 32 বছর, বেতন স্কেল গ্রেড 13, 11,000 থেকে 26,590 টাকা। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সর্বনিম্ন স্নাতক ডিগ্রি সমান জিপিএ হিসাবরক্ষক, সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছর পূর্বে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার।
যিনি কুল কায়নাতের নবী, যিনি নবীদের নবী, রাহমাতাল লিল
এই সেই নিয়োগ বিজ্ঞপ্তি, ফুল নিয়োগ বিজ্ঞপ্তি কীভাবে আবেদন করবেন, কি না করবেন, এই নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিব, সবাই A to Z জেনে নেবেন। এবং কি কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সেই সম্পর্কে বলে দেবো। এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন সময়সীমা জেনে আসি, চলেন। এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন শেষ তারিখ 13ই জানুয়ারি 2025 এবং আবেদনের মাধ্যম অবশ্যই অনলাইনে আবেদন করতে পারবেন।